জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সৎসঙ্গে যুক্ত থাকুন। আজকে আমি কিছু এমন আমার জীবনে উপলব্ধি যে আমি অনেক মানুষকে দেখেছি, তাকে তার আগে একটা কথা বলিনি। আমরা আপনারা সবাই জানেন যে সূর্যকে কত নামে মানুষ ডাকে, সবাই অবশ্যই জানেন। তবে অনেকে যে যার নামে, যে নাম ছোট থেকে শুনে আসছে বা যেটা যার চলিত ভাষা বা যে যে দেশে থাকে সেরূপভাবে ডাকে, অনেকে অনেক ভিন্ন ভিন্ন নামেই সূর্যকে ডাকে। কেউ বলে রবি, কেউ বলে তপন, কেউ বলে মানে কি বলবো, কেউ বলে সান, আর মানে ভীষণ মানে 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 সূর্যের নামের ব্যাখ্যা নেই, বহু নাম আছে। কেউ বলে তপন। হ্যাঁ, যে তার যে তেজ, তার যে নিজস্ব ঊর্জা, তার যে শক্তি, তিনি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে তার আলো প্রদান করেন। এবং আমরা সবাই একটা কীট পতঙ্গ যোনি থেকে মনুষ্য যোনি, দুর্লভ যোনি পর্যন্ত তার তার যে তেজ, তার যে আলো আমরা উপভোগ করি। এবং সে যখন তার আলো দেয়া বন্ধ করে দেয়, সূর্য যখন দুদিন না উদয় হয়, তখন আমরা আমাদের জীবনী শক্তি কোথাও না কোথাও গিয়ে কমতে থাকে। কারণ সূর্য আমাদের জীবনের জীবনী শক্তি, সূর্য আমাদের জীবনের তেজ, প্রকৃতির ঊর্জা, প্রকৃতির জীবনী শক্তি। সূর্য যদি না, সূর্যের নিজস্ব আলো যদি না পৃথিবীতে এসে পড়ে, আমরা সবাই দুর্বল হয়ে পড়ব, আমাদের মানসিক অবস্থা অচল হয়ে পড়বে। তবে সূর্যের মধ্যে যে তেজ আছে, ভগবান সূর্যনারায়ণ আমাদেরকে যে তার তেজ বর্ষণ করছে, সেই তেজের মাহাত্ম্য আমরা কখনোই বোধ করতে পারি না। আমরা সর্বক্ষণ ভগবানকে খুঁজে খুঁজে বেড়াই, এখানে ওখানে সেখানে, মন্দিরে, মানে মসজিদে, যেখানে হোক খুঁজে খুঁজে বেড়াই। ভগবানকে আমরা যে সর্বক্ষণ খুঁজতে থাকি, আচ্ছা ভেবে দেখেছেন কখনো আমি যাকে খুঁজে বেড়াচ্ছি তাকে আমি পেয়েছি কিনা, তাকে আমি জানতে পেরেছি কিনা, তাকে আমি অনুভব করতে পেরেছি কিনা?
পারেননি তো? তবে না পারাই হচ্ছে আমাদের জীবনের ব্যর্থতা। আমাদের জীবনের কোথাও না কোথাও গিয়ে আমরা নিজেকে সেখানে যখন আমরা কিছু পেলাম না, খোঁজে খোঁজে সব কিছু হারিয়ে ফেললাম বা আমাদের জীবনের সময়টাকে আমরা শেষ করে দিলাম, তখন আমরা কি করি, একটা জায়গায় গিয়ে থেমে যাই যে আমার জন্য এটা নয়, আমার জন্য ভগবান নয়, আমার জন্য ভক্তি নয়, আমার জন্য বৈরাগ্য নয়, আমার জন্য সাধুসঙ্গ নয়, আমার জন্য কোনো কিছুই নয়, আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক দর্শন কোনো কিছুই আমার জন্য নয়। কারণ আমরা সেই একটা শিশু যখন মায়ের গর্ভ থেকে প্রবেশ ভূমিষ্ঠ হয়, তখন মায়ের ওপর তার সম্পূর্ণ, মা যতক্ষণ না সেই শিশুটি নিজের হাতে তুলে খেতে পাচ্ছে, নিজে না চলতে পারছে, নিজের দায়িত্ব না নিতে পারছে, ততক্ষণ পর্যন্ত মা কি করে, তার সমস্ত দায়িত্ব নেয়, তার সমস্ত দায় দায়িত্ব বহন করে। এবং মা জানে কখন শিশুটি, আর শিশুটি শুধু কি জানে, ক্রন্দন জানে, কান্নাই একমাত্র জানে যে আমার খিদা লাগলে আমাকে কাঁদতে হবে, আমার ঘুম পেলে আমাকে কাঁদতে হবে, আমি তার সে যদি মলত্যাগ করে বা পায়খানা পেশাব করে তখন সে কাঁদবে, তখন একটাই কি কান্না। মা তখন বুঝতে পারে আমার শিশুটি কেন কাঁদছে, আমার শিশুটির মধ্যে কি সমস্যা হচ্ছে। কেন না মা কাছে সম্পূর্ণ শিশুটি শরণাগতি করে দিয়েছে, মানে সিলিন্ডার, একদম সমর্পণ। যখন আমাদেরকে আমরা সমাজে দেখি না যে হাত তুলে সমর্পণ, এই যে অনেক কীর্তনে প্রচুর যখন কীর্তন আসরে হয়, হরে কৃষ্ণ বা হরিবল বলে সবাই হাত তোলে, তো বলছে হাত তুলছে, কেন হাত তুলছে না মহাপ্রভু হাত তোলা বলে সবাইকে দেখেন না, মহাপ্রভু সমস্ত ছবিতে হাত তুলে রেখেছে। আচ্ছা, আপনারা ভগবানের সঙ্গে নিজেদেরকে তুলনা করছেন, ভগবান তো কলির, মানে মহাপ্রভু তো কলির অবতার, নিশ্চয়ই আপনারা সবাই জানেন। তো মহাপ্রভু যেখানে হাত তুলে রেখেছে, তো হাত তুলে দেখছে গৌর হরি বলে সবাই যখন হাত তুলছে, তো ভগবান হাত তুলে রেখেছে, সর্বক্ষণ দেখতে দাঁড়িয়ে আছে। আপনারা সমস্ত কর্ম বন্ধ করে হাত তুলে দাঁড়িয়ে থাকুন তো আমি দেখব, পারবেন তো? কখনোই পারবেন না। তাহলে ভগবানের ডিপো কেন করতে যাচ্ছেন? ভগবান বলছে আমি যাহা করিয়াছি তোমরা তাহা করিও না, আমি যাহা বলিতেছি তোমরা সেটা শোনো, আমি কি বলছি সেটা তুমি শোনো, তোমরা সেটা শুনে সেরূপ কর্ম করো। কিন্তু যার হাত নেই, যে কীর্তনের আসরে হাত তুলতে পারছে না, তার কি ভগবান গতি করবে না? ভগবান তাকে কি কৃপা করবে না? কিন্তু সেই জন্য আমি বলি বা আমার জীবনে ছোট থেকে অনু মানে উপলব্ধি যে ভগবানকে ওইভাবে পাওয়া যায় না, ভগবানকে কখনোই এইভাবে পেতে পারে না। আর ভগবানকে কেউ যদি কৃষ্ণ বলে ডাকে, কেউ যদি কালী বলে ডাকে, কেউ যদি দুর্গা বলে ডাকে, কেউ যদি রাম বলে ডাকে, কেউ যদি হরি বলে ডাকে, কেউ যদি বিষ্ণু বলে ডাকে, কেউ যদি মহাদেব বলে ডাকে, ওই সেই সূর্যের মতো, যে যেই নামে ডাকুক না কেন, কিন্তু সূর্যের কাজ কি? তিনি তার তেজকে সবার মাথার উপরে বর্ষণ করছেন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, সবার মা, তিনি কিন্তু ভেদাভেদ করছেন না, কিন্তু আমরাই ভেদাভেদ করছি, তাই জন্য আমরা পিছিয়ে পড়ছি। কিন্তু সূর্য কখনো পিছিয়ে পড়েননি, তিনি তার টাইমে নির্ধারিত ওঠেন, আবার অস্ত যায়, আবার উদয় হয়, আবার অস্ত যায়। কেন? নিজস্ব তার প্রতিজ্ঞাবদ্ধ তিনি, এবং তিনি তার, তাই আমরা নিজেদের উপরে কেন প্রতিজ্ঞা রাখতে পারছি না? কারণ আমরা এখানে বিচার করছি সর্বক্ষণ, ও হিন্দু, ও মুসলমান, ও খ্রিস্টান। আচ্ছা, এটা বুঝতে পারছে না যেই ধর্ম হোক না কেন, কেউ বলে রাম, কেউ বলে রহিম, কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান। ভক্তি ধর্ম যার যার, কিন্তু ভক্তি সবার। ভক্তি ছাড়া সবাই ভেবে দেখবেন কিন্তু এই ছোট্ট মানে জীবাত্মা বল, মানে সাধারণ তুচ্ছ আমি জীব, আমি ধূলিকণা, মানে পৃথিবীর যে সমস্ত ধূলিকণা আছে, যখন ঝড়ে, প্রবল ঝড়ে ধূলিকণা উড়িয়ে উড়ে নিয়ে চলে যায়, সেই ধূলিকণা যেমন স্থান পরিবর্তন করে, তেমন আমি আমি মনে করি আমি তুচ্ছ জীব, আজ আছি কাল নেই, কাল থাকবো না, হয়তো হয়তো এই মুহূর্তেই আমার নিঃশ্বাসটা এখানেই থেমে যাবে। কিন্তু এটা মনে রাখবেন, এইটা ভেবেই আমরা সবাই যদি এগাতে পারি যে ভক্তি বিনা কোনো ধর্মেই, ভক্তি কোথা থেকে আসে? ভেতর থেকে। সে আল্লাহ হোক, চাই যিশু হোক, চাই রাম হোক, চাই রহিম হোক, যেই হোক না কেন, কিন্তু ভক্তি বিনা কোনো ধর্মের মানুষ নিজেকে স্থির করতে পারে না, পারে না, পারে না। কারণ ভক্তি একমাত্র শ্রেষ্ঠ। ভক্তি হচ্ছে মনের দ্বারা আসে, কর্মের দ্বারা নয়। কিন্তু কর্মের দ্বারা কি হয়? কর্ম ইন্দ্রিয়ের দ্বারা, ভগবান বলছে আমি কর্ম ইন্দ্রিয়ের দ্বারা কোনো কিছু নোটই করি না। তুমি কর্ম করছো, তুমি ভগবান তাহলে রান্না খাওয়া তুমি রোজ করছো, সেগুলো না, ভগবান ওই সমস্ত কিছুই নোট করে না। তুমি মনের দ্বারা কি ভাবছো, কার সম্বন্ধে তুমি কি ভাবছো, কতটা ভাবছো, এবং কার সম্বন্ধে ভুল ত্রুটি খারাপ দুর্ভাবনা করছো, সেটা ভগবান ভাবে। এটাই বলি যে ভগবানের সঙ্গ, ভগবানের ভক্তি পেতে গেলে, ভগবানের অনুভব পেতে গেলে আমাদেরকে একমাত্র মনের দ্বারা ভক্তি করতে হবে। এবং আর ওই যে বললাম শিশুর মতো সিলিন্ডার, শরণাগতি একমাত্র ক্রন্দন, আমরাও তেমন ভগবান পরমাত্মার সন্তান এবং শিশু তার অংশ।
তার জন্যই বলি সবাই সেই চোখের অশ্রু দিয়ে ভগবানকে স্মরণ করুন, ডাকুন, দেখবেন ভগবান নিশ্চয়ই না একদিন না একদিন আপনাকে কৃপা করবে। আপনি হতাশ হবেন না। আমার কথাটা মিলিয়ে দেখবেন আপনার জীবনে সমস্ত দিনগুলো যেগুলো আপনি ঈশ্বরের চরণে সর্বক্ষণ বিলীন করে দিয়েছেন, দেখবেন ভগবান বলছে আমি ভাবগ্রাহী জনার্দন, আমি ভক্তের প্রেম রস আস্বাদন করি, আমি ভাব আস্বাদন করি। তখনই দেখবেন ভগবান আপনাকে কৃপা করছে, তিনি কৃপা করবেন। ভগবান বলছে আমি আমার ভক্তের কাছে বাঁধা হয়ে থাকি। Jay Guru. আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগলো, এবং আপনি সাবস্ক্রাইব করেননি না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর অনেকেই ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, তো তাতে কিছু নয়, অনেকের ভালো লাগতেই পারে, অনেকের নাও লাগতে পারে। তবে আমি আশা রাখবো অবশ্যই আমাকে সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আগামী ভিডিওর জন্য আপনার কাছে আবার আপনাদের কাছে ফিরে আসব। তার জন্য আজকের মতো এখানেই Jay Guru.